আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না?
হুম।
নাম কি? নাম
মরিয়ম।
মরিয়ম।
হুম।
পরিবার আছে কি আপনার?
পরিবারে নানি আছে, একটা ভাই আছে।
নানি আর ভাই আছে।
হুম।
আচ্ছা, বাবা মা নাই?
না, বাবা মা নেই।
কোথায় বাবা মা?
মা মারা গেছে আর বাবা বিয়া করছে এটা।
আহা, কয় কি, এখন ভাই আর আপনি নানির কাছে থাকেন?
হুম।
কোন জায়গায় থাকেন?
জামালপুর আছে।
জামালপুর। বাড়িঘর আপনাদের ওখানেই ছিল?
হ্যাঁ, ওইখানেই আছে।
পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারিনি, একটুও করতে পারিনি।
একটু না? কি কাজ কাম করছেন এতদিন?
আগে কাজ করছি মানুষের বাড়ি, আর এখন কাজ করি সেলাই মেশিন।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
সংসার চলে কিভাবে আপনার ইনকাম দিয়ে?
এখন সংসার টুকটাক চলে, এখন দিনেরটা দিন নেই তো পোষায় না।
হুম, পোষায় না।
এখন নানি আছে, ছোট ভাই আছে, তার খরচ আছে না।
হুম।
এখন প্রতিবেদন আইছি, চলে না বলেই তো এখন সে একটা প্রতিবেদন এসে খাড়াইছি।
কি করতে চান এখন?
এখন সেলাই মেশিনের কাজ করতেছি মানুষের বাড়ি।
না বলতেছি প্রতিবেদনে আসছেন কি জন্য?
আইসি একটা ভালো মনের মানুষের লেগে।
তো ভালো মনের মানুষ আপনার আশেপাশে নাই?
আছে এখন ভাই, আমার তো আর ওই সম্বল নাই দেওয়ার।
ও, টাকা,
এখন কেউ চায় অনেক কিছুই চায়, বিয়ার সাথে করতে গেলে তো কেউ গাড়ি চায়, কেউ হুন্ডা চায়, কেউ একটা আংটি চায়। এখন আমার কি আর ওইখানে সম্বল আছে দেওয়ার?
ফার্নিচার চাই, অনেক কিছুই চাই না?
আমি একটা গরিব ঘরের মেয়ে মানুষ, আমি আমার কাছে যা আসবে শুধু আমারই পাবে, আমার তো আর সয় সম্পত্তি নেই।
হ্যাঁ। আচ্ছা, তো এখন ওই যে একটা ভালো মনের মানুষ যে কোনো জেলার মানুষ হলে হবে?
হ্যাঁ, যে কোনো মানুষ হলে হবে। আমার অত বয়স্কেরও দরকার নাই, অত চেহারার দরকার নেই।
হুম।
যে আমার পাশে থাকতে পারবে, আমার কষ্টটা বুঝতে পারবে, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, ঠিক।
আমি আগেও প্রতিবেদনের সামনে আইছিলাম, কিন্তু ভাইয়া অনেক মানুষ খারাপ কথা বলে বলে আমি প্রতিবেদনের সামনে বেশি আহিনি, তার লেগা কথা বলে নাই। কিন্তু ভাইয়া এটা আপনাদের কাছে অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না। যদি পাশে থাকতে মনে চায় তাহলে যোগাযোগ করে পাশে থাকেন।
আচ্ছা, তো এখন আপনার পাশে দাঁড়িয়ে যে কোনো জেলার মানুষ পাশে দাঁড়াইলে হবে?
হ্যাঁ, যে কোনো মানুষ, অত আমার চেহারা দেওয়ার দরকার নাই।
আপনি তো সুন্দর মানুষ, চেহারা দিয়ে দরকার নেই কার।
না ভাইয়া, চেহারা আজকালকার চেহারা সুখ শান্তি খাওয়া ভালোবাসা দেয় না। ভালোবাসতে গেলে একটা সুন্দর মনের দরকার, একটা ভালো মানুষের দরকার।
মনটা ভালো হইলে হয় না? আচ্ছা, তো এখন যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে ভাই, আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
না, বলতে পারবো না।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, কি যেন নাম বললেন? মরিয়ম।
মরিয়ম।
দর্শক মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 016 বলেন।
016 04 85 255 2
04 85 255 2 52 লাস্টে 52 না?
হ্যাঁ।
দর্শক নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, 01604852552। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনারা সব কথা জানতে পারবেন। আচ্ছা দর্শক ভাইয়েরা ফোন দিয়ে নাম্বারে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ
আচ্ছা ভাই, যে আমার সাথে ভালোবাসায় কথা বলবে, আমিও তার সাথে ভালোভাবে কথা বলবো।
ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।